নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে অনুষ্ঠিত হয় গনেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী। গজানন গণেশজির বাৎসরিক পুজো। গজানন গণেশজি হলেন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর পুত্র। প্রত্যেক বছর এই বিশেষ দিনে গণেশজির আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনেই গণেশজির জন্ম হয়েছিল, তাই এটি গণেশ জন্ম জয়ন্তী নামেই পরিচিত। গণেশ উৎসব মূলত দেড় দিন, পাঁচ দিন, তিন দিন, সাত দিন বা দশ দিন ধরে চলে। গনেশ চতুর্থী থেকে শুরু করে অনন্ত চতুর্দশী পর্যন্ত এই মোট দশ দিন গণেশজির আরাধনা করা হয়। প্রত্যেকটি বাড়ির নিয়ম অনুসারে গণেশজিকে বাড়িতে প্রতিষ্ঠা করা হয় এবং সেইভাবে গণেশজির পুজো সম্পন্ন করে বিসর্জন দেওয়া হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকটি পুজোতে গণেশজির আরাধনা করি। যে কোনো ব্রত অনুষ্ঠান হিন্দু ধর্মের শুরু করার আগে গণেশজির আরাধনা করেই কাজ করা হয় বা সেই পুজো শুরু করা হয়। এর কারণ হলো গণেশজিকে বলা হয় বিঘ্নহন্তা। তিনি যে কোনো কাজের বাধা বিঘ্ন দূর করে সেই কাজকে সফল করতে আশীর্বাদ দান করেন। আর গজানন গণেশজির পুজো অত্যন্ত প্রসিদ্ধ। মূলত দক্ষিণ ভারতে গজানন গণেশজির পুজো ব্যাপকভাবে পালিত হয়। এছাড়াও মহারাষ্ট্রে গজানন গণেশজির পুজো আমাদের বাঙালিদের দুর্গাপুজোর মতোই দশ দিন ধরে অনুষ্ঠিত হয়। গণেশজির পুজো আপনারা যারা বাড়িতে করতে চলেছেন তারা গণেশজির পুজোর এই দশকর্মার ফর্দটি জেনে নিন। পুরোহিত দিয়ে পুজো করলেও আপনারা এই ফর্দই ব্যবহার করবেন, আর যদি নিজেরাও পুজো করেন এই ফর্দতেই আপনাদের গণেশজির পুজো সম্পন্ন হবে। গণেশজির পুজো অনেকে অক্ষয় তৃতীয়াতেও করে, লক্ষ্মী গণেশের পুজো। এছাড়াও এই পুজো করা হয় পয়লা বৈশাখের দিনেও। তবে আলাদাভাবে শুধু গণেশজির পুজো করার জন্য যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হবে সেগুলি হলো ঘট, ঘটের ওপরে প্রতিষ্ঠিত করার জন্য ডাব এবং মুখা, পৈতে, মধুপর্কের বাটি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, তিল, হরিতকি, ঘি, মধু, ধূপকাঠি, ধূপ এবং ধূপতি। এছাড়াও প্রদীপের প্রয়োজন হবে। গণেশজির পুজোতে মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন এবং এটি ঘি দিয়ে জ্বালাতে পারেন, উপকার পাবেন। এছাড়াও মালা, ডোর, কদম ফুল চার থেকে পাঁচটি, সিঁদুর, পান, সুপারি, পাঁচ রকমের ফল। গণেশজির পুজোতে যে পাঁচ রকমের ফল অবশ্যই গণেশজিকে দেবেন সেই নিয়েও রয়েছে আমাদের চ্যানেলে ভিডিও। ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন যে পাঁচটি ফল ছাড়া গণেশজির পুজো অসম্পূর্ণ। এছাড়াও আতপ চাল প্রয়োজন হবে, প্রয়োজন হবে বাতাসা, ধুতি গণেশজির, গামছা, অগুরু, দই, মিষ্টি, গণেশজির ভোগ, লাড্ডু, মোদকও দিতে পারেন, লাড্ডুও দিতে পারেন। একুশটি বা এগারোটি, তার বেশি দিলেও চলবে, কিন্তু একুশটি বা এগারোটি এই বিজোড় সংখ্যায় রাখতেই হবে। পাষাণ ছড়ি, পুজোর সাজ, কর্পূর, মোম এবং গণেশজির প্রতিমা। এছাড়াও কাজের জোগাড়, বসার আসন প্রয়োজন হয়, কোষা কুশির প্রয়োজন হয়, কাঁচা দুধের প্রয়োজন হয়। এই কাঁচা দুধ কিন্তু প্যাকেটের দুধ নয়, প্যাকেটের দুধ ছাড়া দুধ ব্যবহার করবেন। দূর্বা ঘাস, গণেশজির পুজো দূর্বা ঘাস ছাড়া অসম্পূর্ণ। একুশটি বা এগারোটি দূর্বা ঘাস রাখবেন। সাদা চন্দন এবং লাল চন্দন দুটোই প্রয়োজন হয় গণেশজির পুজোতে। গণেশজির পছন্দের ফুল দিতে হয়। এছাড়াও পুরোহিতের দক্ষিণা প্রয়োজন হয় পুরোহিত দিয়ে পুজো করলে। গণেশজি লাল রঙের ফুল পছন্দ করেন এবং রঙিন ফুল যে কোনো ধরনের, তার মধ্যে লাল রং গণেশজির খুবই পছন্দের। এই কারণে গণেশজির পুজোতে কিন্তু আমরা জবা ফুল গণেশজিকে অর্পণ করি। আপনারা জবা ফুল অবশ্যই দেবেন। তাছাড়া গোলাপ ফুলও গণেশজিকে দেওয়া যায়। দক্ষিণ ভারতে গণেশ পুজোতে ব্যাপকভাবে গোলাপ ফুলের ব্যবহার হয়। এছাড়াও গাঁদা ফুলের মালা বা অন্যান্য মালা গণেশজিকে দেবেন, তবে চেষ্টা করবেন রঙিন ফুল গণেশজির পুজোতে ব্যবহার করতে। এই রইল দশকর্মার উপকরণ। যে কোনো দশকর্মা ভান্ডার থেকে আপনারা এই পুজোর ফর্দ মিলিয়ে পুজোর বাজার করতেই পারেন। গজানন গণেশের পুজোতে দূর্বা ঘাস কেন দেওয়া হয়? কেন বলা হয় দূর্বা ঘাস ছাড়া গণেশ পুজো সম্পূর্ণ হয় না? আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সনাতন ধর্মে যে কোনো দেবী বা দেবতার পুজোতে কিছু বিশেষ ফুল, ফল, পাতা রয়েছে, যেগুলি সেই দেবী বা দেবতার পুজোতে ব্যবহার অবশ্যম্ভাবী। সেগুলো ছাড়া পুজো সম্পূর্ণ বলে মনে করা হয় না। যেমন দেবাদিদেব মহাদেবের পুজোতে বেলপাতা, ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজোতে তুলসী পাতা, ঠিক সেই রকম গজানন গণেশের পুজোতে দূর্বা ঘাস দিতেই হয়। একুশটি দূর্বা ঘাস গুনে গুনে দেওয়া হয়। একুশটি দূর্বা ঘাস দেওয়ারও কিছু কারণ রয়েছে, এর পেছনে কিছু পৌরাণিক কাহিনী রয়েছে। আজকের পর্বে এই কাহিনীও আমরা জেনে নেব। গজানন গণেশ হলেন সনাতন ধর্মের এমন একজন দেবতা যার পুজো যে কোনো দেবী বা দেবতার পুজোর আগে, এছাড়া সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যে কোনো ব্রত অনুষ্ঠান পুজো পার্বণের আগে করা হয়। গজানন গণেশ হলেন বিঘ্নহন্তা। কোনো কাজে যাতে বাধা বিপত্তি না আসে, সেই কাজ যেন নির্বিঘ্নে হয়, সেই কারণেই গজানন গণেশের পুজো করা হয় সবার আগে।
গজানন গণেশকে বলা হয় বিঘ্নহন্তা, অর্থাৎ তিনি বাধা বিপত্তি দূর করেন, সুখকর্তা, তিনি আমাদের সুখ দিয়ে থাকেন, তিনি হলেন সুখের দাতা এবং দুঃখহর্তা, তিনি আমাদের দুঃখ হরণ করেন, রোগ শোক ইত্যাদি হরণ করেন। ধন সম্পদ সমৃদ্ধির জন্য গজানন গণেশের পুজো করেন ভক্তরা। ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র হলেন গজানন গণেশ। দূর্বা ঘাস হল একটি পবিত্র ঘাস। বলা হয় দূর্বা ঘাসের উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনের সময় ভগবান শ্রীহরির গায়ের লোম থেকে। দূর্বা ঘাস গণপতির উৎসবের সঙ্গে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। গণপতি উৎসবে দূর্বা ঘাসের মালা গজানন গণেশকে পরানো হয়। দূর্বা ঘাসের কিছু আয়ুর্বেদিক গুণ রয়েছে। এই ঘাস আমাদের শরীরকে শীতল রাখে, আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। সেই জন্য আয়ুর্বেদে এর ব্যবহার ব্যাপকভাবে করা হয়। সনাতন ধর্ম এমন একটি ধর্ম যেখানে আমাদের পৃথিবীকে সম্মান দেওয়া হয়েছে, এই প্রকৃতিকে সম্মান দেওয়া হয়েছে। প্রকৃতির প্রত্যেকটি ভেষজ বা আয়ুর্বেদিক গুণ সম্পন্ন উদ্ভিদ, ফুল, পাতার পুজো দেবতাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। দূর্বা ঘাস এমন একটি ঘাস যেটি প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি নিজের মধ্যে আনতে পারে। এই কারণে গণপতির পুজোতে দূর্বা ঘাস গণপতিকে দেওয়া হয়। গণপতি হলেন শুভের দেবতা, তিনি যে কোনো অশুভকে দূর করেন। দূর্বা ঘাস তার সাথেই যায়। তিনটি পত্রযুক্ত দূর্বা ঘাস অথবা পাঁচটি অথবা সাতটি পাতাযুক্ত দূর্বা ঘাস গণপতিকে দেওয়ার নিয়ম। বেজোড় সংখ্যায় যেন এই পাতাগুলি, ছোট ছোট যে ডাঁটির মতো পাতাগুলি থাকে সেগুলি যেন থাকে বেজোড় সংখ্যায়। একুশটি দূর্বা ঘাস যে দেওয়া হয়, সংখ্যা তত্ত্ব অনুসারে এর একটি রহস্য আছে। সংখ্যা তত্ত্ব অনুসারে একুশ নম্বরটি হল দুই প্লাস এক অর্থাৎ তিন। শ্রী গণপতি গজাননের নম্বরও কিন্তু তিন। তিন নম্বরের সঙ্গে যুক্ত দেবতা হলেন গজানন গণেশ। আর এই তিন সংখ্যাটি সৃষ্টি, ভরণ পোষণের সঙ্গে যুক্ত। এই কারণে গজানন গণেশের সঙ্গে দূর্বা ঘাস সংযুক্ত সংখ্যাতত্ত্ব অনুসারে। দূর্বা ঘাস গণপতিকে কিভাবে নিবেদন করবেন? বলা হয় শুদ্ধ আচারে পুজো করার সময় দূর্বা ঘাস গণপতির সারা অঙ্গ যাতে ঢেকে থাকে সেইভাবে দিতে হয়। দূর্বা ঘাসের মালা দেওয়া যেতে পারে, শুধুমাত্র মুখ যাতে বাইরে থাকে, অর্থাৎ মুখটি যেন ঢাকা না পড়ে। তাছাড়া গণপতির সমস্ত শরীর দূর্বা ঘাসে যেন ঢাকা থাকে। বড় বড় দূর্বা ঘাসের মালা কিন্তু পাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা জেনে নিই দূর্বা ঘাসের সঙ্গে গজানন গণেশের কি সম্পর্ক পৌরাণিক কাহিনী অনুসারে। একটি পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি, কোনো এক সময় স্বর্গের এক অপরূপ সুন্দরী গায়িকা গজানন গণেশকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। গজানন গণেশ সেই সময় ধ্যানে ছিলেন এবং তিনি ধ্যান থেকে উঠে পড়েন এবং একটু বিরক্ত হন এই বিয়ের প্রস্তাবে। তিনি সেই বিয়ের প্রস্তাবকে নাকচ করে দেন। তখন সেই গায়িকা, যিনি স্বর্গের সুন্দরী গায়িকা, তিনি গজানন গণেশকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপের ফলে গজানন গণেশের মাথা প্রচন্ড গরম হয়ে গিয়েছিল। তিনি এই গরম সহ্য করতে পারছিলেন না। তখন তার মাথায় কয়েকটি দূর্বা ঘাস দেওয়া হয়েছিল এবং তার মাথা ঠান্ডা হয়ে যায়, তিনি স্বস্তি পান। তখন থেকেই বলা হয় গণপতি উৎসবে বা গজানন গণেশের পুজোতে দূর্বা ঘাস ব্যবহার করা হয়। অর্থাৎ দূর্বা ঘাস জ্বালা পোড়া, শরীর শীতল রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই বিষয়ে আরো একটি পৌরাণিক কাহিনী রয়েছে, দূর্বা ঘাসের সঙ্গে গজানন গণেশের সম্পর্কের কাহিনী। কোনো এক সময় পৌরাণিক কাহিনী, অনলাসুর নামে এক অসুর স্বর্গরাজ্য কাঁপাতে শুরু করে। অনল শব্দের অর্থ হলো আগুন। সে তার মুখ থেকে অনবরত আগুন বের করতে থাকে। এর ফলে দেবতারা অত্যন্ত ভীত হয়ে পড়ে। তারা গজানন গণেশের কাছে যান উদ্ধারের জন্য, অনলাসুর থেকে মুক্তি পাবার জন্য। সেই সময় গণপতির সঙ্গে এই অসুরের বাধে এক ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধে অনলাসুরকে গজানন গণেশ গিলে ফেলেন যুদ্ধের একটি পর্যায়ে। তাকে গিলে ফেলার ফলে গজানন গণেশের পেটে অসহ্য জ্বালা হতে থাকে। সেই জ্বালা বা আগুনে গজানন গণেশ একদম অতিষ্ঠ হয়ে পড়েন। সেই সময় তাকে সেই অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্য কয়েকজন ঋষি একুশটি দূর্বা ঘাস তার পেটে রেখে দেন। আস্তে আস্তে গণপতির পেট ঠান্ডা হতে শুরু করে, তিনি স্বস্তি পান। বলা হয় এরপর থেকেই গজানন গণেশের পুজোতে দূর্বা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।